আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেল নাম SultanFurniture। আমি আজকে একটি লাভ ডিজাইন খাটের ভিডিও নিয়ে শেয়ার করব। এই খাটের ডিজাইনটি আমার কাছে ভালো লেগেছে, কালারটিও ভালো লেগেছে, কাঠ কালার বানিশ করা হয়েছে। এই খাটটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, ভালো কাঠ সার কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এই খাটটি শ্রেণী বক্স ছয় ফিট বাই সাড়ে সাত ফিট তৈরি করা হয়েছে এবং লাভ ডিজাইন দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিংটিও মোটামুটি ভালো হয়েছে, আমার কাছে পছন্দ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং মাঝখানে যে লাভ ডিজাইনটি, এইটিও আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবং এই খাটের যে ডিজাইন, ডিজাইনটির মাঝেও অনেকগুলো গোলাপ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং কাজের যে ফিনিশিং কোয়ালিটিটাও আমার কাছে ভালো লেগেছে। এই খাটটি আমি নিজে তৈরি করেছি, নিজেই কালার করছি, সব কিছু আমি নিজেই করছি। সকলেই ভালো থাকবেন। এবং এই খাটটি বিক্রি করা হয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।